ইন্না মাআল উসরি ইসরা। আপনি আগেরটা শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে লাফিয়ে উঠলেন, পরেরটা শুনে যদি সুবহানাল্লাহ না বলেন আপনার খবর আছে। ওইটা যেমন শুনলেন যে একটা কষ্ট যদি কেউ তিনটা কারণে পায়, তার জন্য 70টা শান্তি সুখ কল্যাণ অপেক্ষা করছে। কোন মানুষ যদি দুনিয়াতে একটা সুখ উপভোগ করে, একটা শান্তি ভোগ করে, কিন্তু সুখটা যদি হয় অবৈধ সুখ, একটা অবৈধ সুখের কারণে কমপক্ষে 70টা অশান্তি, দুঃখ, অপমান, অপদস্থ, অকল্যাণ আপনার সাথে সাথে আল্লাহ মা সাথে সাথে রেডি করে রাখবে। আপনি আগেরটা শুনে বেশ ভালোই আনন্দ পেলেন যে হ্যাঁ হয়েছে, অসুবিধা নেই, পরেরটা কি বলবেন? যারা অবৈধ সুখ একটা পেয়েছেন, কয়টা সুখ যদি হয় একটা অবৈধ সুখ, হ্যাঁ সুখ ভোগ করলে আপনি অশান্তি পাবেন, বিষয়টা এমন না। যদি সুখটা হয় অবৈধ সুখ, বুঝতেছেন? এই অবৈধ একটা সুখ দুনিয়ার জীবনে কেউ যদি ভোগ করেন, মাস্ট বি, এখানেও ইন্না আছে, এই জন্য তার জীবনের সাথে কমপক্ষে 70টা দুঃখ, অশান্তি, কষ্ট, অকল্যাণ, এগুলো আল্লাহ একটার পর একটা দিতেই থাকবে। বলেন তো 50 বছরে যারা, এই 15 বছরে যারা দায়িত্বে ছিল, এরা কি সুখ পায়নি, শান্তি পায়নি? এ শান্তিগুলো কি বৈধ শান্তি না অবৈধ? এক কথা বলছেন? এ 15 বছরে যারা ছিল সব শান্তি সুখে ছিল, কিন্তু শান্তিগুলো অবৈধ শান্তি। কারণ কি? এই যে আমার এখন 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম, আমি 18 সাল থেকে ভোট দিতে, 18 বছর থেকে ভোট দিতে আরম্ভ করলে আমি 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। আপনি একা না, অধিকাংশ মানুষই আমরা পারি নাই। তাই আমাদের ভোট না নিয়ে যে মানুষগুলো দায়িত্বে গেছে, আমি তো জীবনও স্বীকৃতি দেব না, আপনি অবৈধ। কি? আরে অবৈধ থাকাকালীন আপনি কোনো শান্তি দুনিয়ায় পাননি, আপনার শান্তির কোনো শেষ ছিল? নাম তো ধরি না, আপনি কত শান্তি পেয়েছেন একটা একটা করে এবার নিজের জীবনে মিলান। এই 15 বছরে যদি এক 50টা শান্তি ভোগ করে থাকেন, 50টা সুখ পেয়ে থাকেন, প্রত্যেকটা সুখ আর শান্তি ছিল অবৈধ। আপনি কি স্বীকার করেন না? তাহলে এক একটা অবৈধ সুখ ভোগ করলে যদি 70টা অশান্তি পাওয়া লাগে, এই 15 বছরে অন্তত 50টা সুখ শান্তি তো পেয়েছেন। তাহলে এক একটা যদি 70টা হয়, 50টায় কত হয়? 3500।
এই ৩,৫০০ কষ্ট, দুঃখ, অপমান, অপদস্থ, অকল্যাণ দুনিয়ায় আপনি পাবেন, এরপরে আপনি চট করে ঢুকে পড়বেন। বলে না আমি চট করে চলে আসবো। তা আসবেন কি করে? কোরআনের আয়াত আপনি পাল্টাতে পারবেন? যারা সুখ পেয়েছিলেন অবৈধ, এক একটা সুখের কারণে ৭০টা করে অশান্তি ভোগ করা লাগবে। এখন এগুলো হয়েছে? ৫০টার কথা বললাম, আরো বেশি পেয়েছেন আপনারা ১৫ বছরে। যত সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন, আমি তো অল্প হিসাব করে ৩,৫০০ বানালাম। বলেন ৩,৫০০ কষ্ট পাবেন, দুঃখ পাবেন, অপমান হবেন, অপদস্থ হবেন, এরপরে আপনি শান্তির মুখ চোখে দেখবেন। আর আমার মনে হয় এতদিন আপনি কব্বরে চলে যাবেন। এই কথা বললেন না? এটা ২৮ বার তৈরি করেছিল ষড়যন্ত্র, একবারও সফল হয়নি কেন? ২৮ বার না, ৩,৫০০ বারও চেষ্টা করলে সফল হতে পারবে না জালেমরা। শুধুমাত্র এই জোলাইখানা জালিমন দিয়ে তিনি জানিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে কোনদিন তারা সফল হচ্ছে না, হবেও না। আমি তাফসিরে বাইজাবির ভেতরে পড়ছিলাম কয়েকদিন আগে, এই জালিমন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির লিখেছেন, আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি জালিমন এই ব্যাখ্যাটা করতে গিয়ে তিনি টিকায় লিখেছেন, আমি যা বলছি পড়ে বলছি, আপনি বাড়িতে এসে মিলিয়ে নেন। সূরা ইউসুফ ১২ নাম্বার পারা ১৭ নাম্বার পৃষ্ঠা ৩ নাম্বার লাইনে ২৩ নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আরো দলিল দেওয়া লাগবে, এর চাইতে আর দলিল নেই। উনি ওখানে সাদ্দাদের কাহিনীটা নিয়ে এসেছেন শিক্ষার জন্যে। বাদশা সাদ্দাদের নাম আমরা সারা জীবন শুনেছি। এই লোকটা বেহেশত বানিয়েছিল। এই পৃথিবীর ময়দানে ২২,০০০ শ্রমিক কাজে লাগিয়ে ২০ বছর একাধারে জান্নাত বানিয়েছে। কি পরিশ্রম ছিল বলেন তো? তার নিজের আয়ত্তে যত সোনা রূপা পাওয়া যায় সব ওখানে কাজে লাগিয়েছে। যারটা যেখানে পাওয়া যায় এমনিতেই দিয়ে দিলে ভালো, না হলে জোর করেও নিয়েছে, জুলুম অত্যাচার নির্যাতন করে। এতটুকু শেষ না, যেদিন জান্নাত উদ্বোধন হবে ওই দিন তিনি ওখানে যাবার পরে দেখে একটা ফকির বসে আছে। ডাক দিয়ে বলছে, এখানে আসলে কি করে, এখানে তো পিপিলিকা আসাও নিষেধ। বলে আমি ফকির না, কানটা একটু আমার মুখের কাছে লাগান, আমি একটা কথা বলে চলে যাব। না, এখন কোনো কথা নেই, আগে জান্নাত উদ্বোধন করব, এরপরে কথা। ফকির বলেছে, না আপনাকে এখনই শোনা লাগবে। ঝাঁঝালো গলায় কথা বলার পরে টের পেয়েছে যে এ সাধারণ ফকির না। ঘোড়ার উপর থেকে মাথাটা নিচু করে দিয়েছে, কানের কাছে মুখ নিয়ে বলছে, আমি সাধারণ ফকির না, আমি আজরাইল। এবার কান খাড়া করে শুনতেছে, কি কি বলবেন বলে। কি বলবো মানে, জান্নাতে প্রবেশ করা যাবে না, আপনার হায়াত শেষ।
ও শুধু ওই দিন বলেছিল আপনাকে, আমাকে একটু সময় দেন, আমি শুধু একটু পরিভ্রমণ করে চলে আসব, না একটু উদ্বোধন করতে দেন, আমার আর কোনো চাহিদা নেই, এরপরে আমারে মেরে ফেলেন। আমি তার জীবনী পড়ে দেখেছি, আজরাইল এই পৃথিবীতে দুইবার ক্রন্দন করেছিল মানুষের জান কবজ করতে গিয়ে। একবার এই সাদ্দাদের মাকে যখন জান কবজ করে সাগরের ভেতরে তখন, আর দুই নাম্বার এই যে জান্নাত উদ্বোধন হবে। এত কিছু করার পরে যখন তার জান কবজ করবে, এই সময় আজরাইল পর্যন্ত কেঁদেছিল। কি আশা নিয়ে বলেন তো তৈরি করেছিল? 22টা বছর একাধারে শ্রম দিয়েছে, 20,000 শ্রমিক দিয়ে, যা ছিল আয়ত্তে সোনার রূপা সব লাগিয়েছে, তো সফল হতে পারলো না। জান্নাতের চৌকাঠ স্পর্শ করার আগেই মাটিতে পড়ে গেছে। মুফাসসির এখানে টিকার ভেতরে প্রায় 7টা পয়েন্ট দিয়েছেন। একটা হচ্ছে ও জান্নাত যে উদ্বোধন করতে পারে না, এমনকি চৌকাঠ পর্যন্ত স্পর্শ করতে পারে নাই, তার প্রথম কারণ ও যা যা করে জান্নাত বানাবে এই সমস্ত সোনা রূপা যা যেখানে পেয়েছে নিয়ে আসার সময় একটা বিধবা মহিলা, একদিকে বিধবা আর একদিকে এতিম, এরকম একটা মহিলার স্বর্ণ যা ছিল সব জোর করে কেড়ে নিয়েছিল। এই সময়টা এত বেশি ক্রন্দন করেছিল মেয়েটা, বারবার মাটিতে গড়াগড়ি দিয়েছে আর বলেছে, আল্লাহ আমার শেষ সম্বলটুকু যে কেড়ে নিল তার স্বপ্ন সাধ তুমি পূরণ করতে দিও না। নবীজি জানিয়েছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মুসলিম শরীফের হাদিস। তোমরা আর যাই করো মজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা, কারণ মজলুম আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না, ও যা বলে সঙ্গে সঙ্গে আরশে চলে যায়। ওই মেয়েটা ওই দিন যা বলেছিল সঙ্গে সঙ্গে আল্লাহ আরশে বসিয়ে দিয়েছেন যে ওই জালেমের স্বপ্ন সাধ যেন পূরণ না হয়, যে আমার শেষ সম্বলটুকু রাখতে দিল না, এমনিতে আমার মা বাবা নেই, আমার স্বামীও মারা গেছে, এইটাই আমার সম্বল, এইটাও কেড়ে নিল। আমি 7টা বলার জন্যে না, একটা বললাম, আপনি মিল। ওর এত বড় স্বপ্নে, এত বড় আকাঙ্ক্ষার জিনিস শুধু একটা বিধবা, একটা অসহায় এতিম মেয়ের বরদোয়া লেগেছিল, চোখের পানি লেগেছিল, এই জন্যে আল্লাহ তাকে ওটা স্পর্শ পর্যন্ত করতে দেয়নি, উদ্বোধন তো দূরের কথা। এ 15.5 বছরে যারা জুলুম করেছেন, আপনি নিজের দিকে তাকিয়ে বলেন, আপনার এই চেয়ারের সাথে কত কিছু লেগেছিল, কত মাহারা সন্তানের আর্তনাদ, কত স্বামী হারা সন্তানের বোনের আর্তনাদ লেগেছিল, কত এতিম মাসুম বাচ্চাদের আর্তনাদ, কান্না, দীর্ঘশ্বাস, এগুলো লেগেছিল না? বলেন বলেন। আমার নিজের মেয়েটার তো লেগেছিল, আমার ছোট মেয়েটা এই ফারিহা জান্নাত 7 মাস ওকে রেখে গিয়েছিলাম, 3 বছর ওরে আমি দেখতে পারি নাই। কত দিন মানুষজন যায় দেখা করার জন্য, স্যাররা যেত, দেখলেই মনে হতো যে আমার আব্বু এসেছে, অথচ 3 বছর তোর সাথে আমার দেখা নেই, সাক্ষাৎ নেই, আমাকে প্রায় ভুলেই গিয়েছিল। আমি যখন বের হয়ে আসলাম তখন ওর বয়স প্রায় 4 বছর। বাড়িতে এসে দেখি নিচতলায় কিছু মানুষ আছে। আমি প্রবেশ করলাম, আমারে বলছে হুজুর আমাদের বাড়ি চলেন। তার মানে আমি যে ওর বাপ ও আর জানেই না। কতদিন চাতক পাখির মতো চেয়েছিল আমারে ফারিহা, বলেন তো? 1-2 দিন না 3টা বছর। এমনকি একটা ছবি আপনারা দেখেছিলেন, পিছন ভ্যানের ওই ছোট ছোট ফাঁকা জায়গা দিয়েও ঝুলেছিল, এটা দেখেননি কোনোদিন? আমার ফারিহার মতো হাজার হাজার সন্তান এই দেশে আপনার এই ক্ষমতার চেয়ারের সাথে তাদের পানি, তাদের আর্তনাদ লেগেছিল। তা আপনি যে 41 সব টার্গেট দিয়েছিলেন, আপনি সফল হবেন কি করে? এ বাদশা মাত্র একটা মেয়ে লোকের বরদোয়া সহ্য করতে পারে নাই, আর আপনার হাজার হাজার এতিম মেয়ে লোকের, বিধবা মেয়ে লোকের কত কিছু আপনার ক্ষমতার সাথে লেগেছিল, আপনি যাবেন কি করে বলেন? আপনি আন্দাজে আশা দিলেই হবে। এই জন্য জালেম যারা, তারা যেহেতু কোনোদিন সফল হয়নি, কিয়ামত পর্যন্ত হবেও না। আর জালেম সফল হলে এই আয়াত আপনি কি করবেন বলেন? আমার কথার অর্থ বুঝেছেন? আগামীতে যদি কেউ আসেন, জুলুম করবেন না। নিজের ব্যক্তিগত নফসের ওপরে, পরিবারের ওপরে, সমাজের ওপরে, রাষ্ট্রের ওপরে, জনগণের ওপরে যদি জুলুম করে আপনি জালেম হয়ে যান, টার্গেট যাই নেবেন, টার্গেটে যাওয়ার আগে আল্লাহ আপনার শিকড় কেটে দেবে। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না আলেম না? তা আল্লাহ কাটে কি করে? কোতিয়া এটা মসুল, এর ফাইল জানা আছে? আপনি চিন্তা ভাবনা করে জবাব দেবেন। সাধারণ মানুষ বললে আমি কিছু বলতাম না, একজন আলেম। ফাকতিয়া, আল্লাহ বলেন কাটা হয়ে গেছে, কেটেছে কে এর ফাইল জানা নেই। আপনি সারা বাংলাদেশের দিকে তাকান এই আয়াতটা নিয়ে। আমার কুষ্টিয়ার দিকে আমি তাকিয়েছিলাম, আগস্টের 5 তারিখের পর থেকে জালেমদের যে শিকড় কাটা আরম্ভ হয়েছে, কে কেটেছে কেউ জানে না। আমাদের কুষ্টিয়ার হানিফ সাহেব আর ইনুর বাড়ির দিকে তাকান, ও বাড়ির পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে।
আর একটু হালকা পাতলা যাই ছিল, এই ফেব্রুয়ারির 5 তারিখে আজাবুল বুলডোজার নাজিল হয়ে ওইটাও শেষ। এখন বলেন তো এটা ভাঙলো কে? কে বলেন? কেউ জানে না, কেউ জানে না কে ভেঙেছে। না, আল্লাহ মানে জালেমদের বাড়ি ঘর কে শেষ করে দিয়েছে কেউ জানে না। এখন আপনি 32 নাম্বার কে ভেঙেছে একটা লোক দেখান। আল্লাহ বলছে জালেমদের বাড়ি ঘর ভাঙা হয়ে গেছে, কে ভেঙেছে কেউ জানে না। বলতে চাই ফাতিলকা বয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, এই সেই বাড়ি ঘরগুলো আপনি একটু তাকান না কেন, এই সেই বাড়ি ঘরগুলো খাবিয়াতা আনার জনশূন্য হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে পড়ে আছে, এখানে কোনো আওয়াজ আর পান না আপনি। কেন? বিমা যালামু, এদের জুলুমের কারণে। কারণ যে জায়গায় জুলুম করা হয় ওই জায়গা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেয়। আল্লাহ এ পর্যন্ত আয়াত শেষ করে দিলে আমি আয়াতটাই পড়তাম না, এর পরেরটা আমাদের জন্যে। আল্লাহ পাক জানাতে চেয়েছেন জালেমদের এত বড় বাড়ি ঘর, এত বড় শিকড় যদি কেটে ফেলতে পারি, আপনি চিন্তা করেছেন এই 10 মিনার ইউনিয়ন, এখানকার দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত জালেমদের সব থরে থরে সাজানো ছিল। আপনি দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় ওদের একেবারে থরে থরে, একটা দুইটা স্তর না, বহু স্তর সাজানো ছিল। কিন্তু কি হয়েছে, যেখানে যেখানে জুলুম হয়েছে একটা জায়গাও আল্লাহ ঠিক রাখেনি, সবগুলো আল্লাহ ধ্বংস করে দিয়েছে। যেহেতু পরেরটা আমাদের জন্য, এইটা বলার জন্যই বসেছি। আল্লাহ বলেন অবশ্যই নিশ্চয় এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্যে। আমরা শিক্ষা নিতে চাই আয়াত থেকে এইটা, এত বড় বিশাল শিকড়, 15 বছরের গেড়ে দেওয়া শিকড় যদি সব ধ্বংস হয়ে যায়, আর কোনো অস্তিত্বই না থাকে, এমনকি নিষিদ্ধ পর্যন্ত হয়ে গেছে। কথা বলেন না কেন? আগামীতে যারা আসবেন চিন্তা ভাবনা করে চেয়ার চালাবেন। আপনিও যদি জালেম হয়ে যান, আল্লাহর কসম 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। এটা যাদের রেকর্ড হচ্ছে এই কারণে একটু জোর দিয়ে বললাম। যেখানে যে বসে আছেন 1628টা চেয়ার, এখন অনেকের চেয়ার কিন্তু গরম হয়ে গেছে। কারণ যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। আমি এই যে চেয়ারে আছি, আমি এখন গিয়ারে আছি। স্যার চেয়ারে আছে মনে করছেন একটুখানি, না, ও গিয়ারে আছে, স্যারও গিয়ারে আছে। আমরা মনে করছি যে চেয়ার থেকে আর নামা লাগবে না, কিন্তু পৃথিবীর কোনো চেয়ার কারোর জন্য স্থায়ী না। একটা চেয়ার শুধু স্থায়ী ছিল, হাসিনারটা, ওটা তো আরো অস্থায়ী।